হুম আসসালামু আলাইকুম সবাইকে, আমার লাইভে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ? আমি নিয়মিত লাইভ করছি এবং আপনারা আমাদের আমার সাথেই থাকবেন। আপনাদের সাহায্য
আসলে কাশ্মীর ওই খোলে না, তো কারণ আছে।
আমার প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, লাল গালিচার শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। লাল গালিচার শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ, সবাইকে অভিনন্দন আমার এই লাইভে। প্রতিদিন নিয়মিত আপনাদের মাঝে আমি চলে আসি। ইতিপূর্বে আমিও আবার চলে আসলাম আপনাদের সাথে। আমার লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকা। সবাই কেমন আছেন? কোথা থেকে আমার এই লাইভ দেখছেন? অবশ্যই আপনার মতামত আমাকে জানাবেন এবং লাইভে এসে অবশ্যই আপনি আমাদের লাইক লাইভটাকে লাইক করে যাবেন এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আপনার মতামত নেওয়া হবে।
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি আসলে কেমন আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম আপনাদের এই লাইভে। লাল গোলাপ লাল গালিচার শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, লাল গালিচার শুভেচ্ছা, অভিনন্দন। Welcome to live chat. Remember to grant your privacy and uh, and abide by your community guideline. Your community guideline. So আমি দেখাচ্ছি আমার যখন আমি প্রথম একটি ফোন কিনলাম সেই ফোনটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই ফোনটা আপনারা চিনেন চিনেন হয়তো বা। এই ফোনটা যখন আমি মানে উনিশ সালে কিনি তখন এই ফোনটা দিয়ে আমি ফ্রি ফায়ার খেলছি প্রথমে।
ফোনটা এখানে আরও অনেক কিছু আছে, এগুলো বাইর করতে চাচ্ছি না। ফোনটা আমার কাছে ওই সময় একটা ভালো মানের একটা স্মার্টফোন ছিল অবশ্য, ভিভো উনিশ জিরো সিক্স, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, র্যাম হচ্ছে তিন জিবি, রম বত্রিশ জিবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।